Bring it over to my place. You don't know what you do to me. Your body language speaks to me. I don't know what you do to me. Your body language speaks to
আমার দাঁড়ায় তুমি একটা কথা কইবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আমার সাথে আছে বাংলাদেশের সবচেয়ে ফেমাস টিকটকার, তাদেরকে চিনে রাখুন। দেখেন একজন বডি দেখা যাইতেছে, আর সামনে আছে। তো আমরা এটা হচ্ছে মধুপুর, বাহুবলের সবচেয়ে সুন্দর জায়গা, সেখানে টিকটক করবো, আপনাদেরকে জায়গাটা দেখানো হইব। আর অবশ্য যারা বাহুবল আছে তাদের তো উপস্থিত জায়গা নাই। আর নতুন দেশ স্বাধীন, সবাইকে নতুন দেশের স্বাধীন হওয়ায় শুভেচ্ছা।
इसलिए बांग्लादेश में बहुत गर्मी है यार।
আমরা সবাই যাইতেছি রইদে ফুরে, আর তারা যাইতেছে সাথীতে বেশি মানুষ। তো যাই হোক, দেখা হইতেছে এটা এক চা বাগান গিয়া। আর 2 কিলোমিটার হেঁটে যেতে হবে, অনেক দূর আমরা বাড়ি থেকে 2 কিলো। যাই হোক, দেখা হবে এখানে গিয়ে। দেখতে পাচ্ছেন আজকের রোদ খুবই তাপমাত্রা বেশি। আমরা দলের টিমে এগুলা দূর থেকে বাকছে,
মধুপুর ব্লগার আর জায়গা পায় না তো গাইয়া।
কিছু মানুষের সহ্য হয় না তো এসব দেখতে।
আমাদের উপরে উঠা
ফেমাস টিকটকার মানে এখনো হয়নি আর কি, ভবিষ্যতের ফিউচার।
ভবিষ্যৎ প্রজন্ম টিকটকার।
আগামী প্রজন্ম।
যাই হোক, মধুপুর গিয়ে দেখা হচ্ছে, গুড বাই।
এই ধুলো মাখা শহরে আনাচে কানাচে সে কি লুকিয়ে আছে হয়তো গোপনে। আমি ক্লান্ত এক পথিক নেমেছি তার খোঁজে, সে কি ভাবছে না।
অবশেষে চলে আসলাম 2 কিলোমিটার হেঁটে মধুপুর। আর মধুপুরের প্রথমে একটা ডান্ডা ফালা আছে আপনার লোহার, এটা দিয়ে যাওয়া বা এ সাইডে আছে, বড় গাড়ি ঢুকতে পারে না। আপনাদেরকে দেখাই যদি, একটা ডান্ডা আছে। আর এখানে এই সাইড থেকে বেশ সম্পূর্ণ চা বাগান। আপনার এরিয়া কমসে কমটা অনুমানিকও বলা সম্ভব না। ফুটেজের এইসব জায়গা, এই সাইড সম্পূর্ণটা চা বাগান, খুব সুন্দর। এখন আপনার যে ড্যাম পড়ছে আপনার কুড়ি, দাঁড়িয়ে একটু দেখাই। দেখেন চা পাতার এখন কুড়ি ফুটছে, আপনার কুড়িগুলো অনেক খুব সুন্দর লাগে যেহেতু রোদ। দেখেন ড্যামগুলো পড়ছে আপনার এখন কুড়ি, আর কয়েকদিন পর সবগুলা লেবার আছে তারা নিব কি বাইঙ্গা ডেটা। আর ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
এখন আপনাদেরকে একটা খুব সুন্দর ভিউ দেখাই। এটা ভিউটা আসলে অসাধারণ একটা ভিউ। যদি কেউ ক্যামেরাতে ফটোশুট করে আসলে অনেক সুন্দর। রাস্তাটা আপনার যদি দেখায় একটু,
এই যে আমরা কষ্ট
দেখছেন রাস্তার ভিউটা আসলে অনেক সুন্দর না? দুই দিকে আপনার চা বাগান, এই সাইডে সাইডে লোয়ার আছে। রাস্তাটা কি হয়ে গেছে, মেঘালয় সিদ্ধ এমনি উপরে উঠছে রাস্তাটা। রাস্তাটা ভিউটা কিন্তু অসাধারণ। কেউ যদি DSLR pick তুলে আনে এবারে বলার বাইরে যে কীরকম একটা সৌন্দর্য ফুটে তুলবে এটা আর কি। যাই হোক, এখন বাকি রয়েছে, এখন সবাই টিকটক করবে। এরাই হচ্ছে আমাদের ফিউচারের টিকটকার। আর এখানে মধুপুর এখানে আপনার একটা ছোট্ট
নদী আছে, পদ্মা নদী।
নদী, পানি প্রবাহিত হয়, এখন তো কম। শুধু দিকে আরো অনেক সুন্দর জায়গা আছে এদিকে। বাংলাদেশের বিখ্যাত প্রখ্যাত টিকটকার, বাংলাদেশের সেলিব্রিটি, মানে ভবিষ্যতের টিকটকার আর কি, এখনো হয় নাই। ভবিষ্যতে কিনা টুকাই এরকম একটা অপমানিত আছি নাসল ভাই।
আরে যদি কিছু অপমান না হইতে বাইরে লইতাম মনে।
বাড়িদার অপমান করতে বাইরে
যাই প্রত্যেক এখানে সিদ্ধান্ত নেয় এরা নিব কেউ কোন না কোন জায়গায় টিকটক করতো, লোকেশন ঠিক করবো, তারপর ভিডিও শুট করব। দেখা যাক কি করা যায়। রাস্তার ভিউটা কিন্তু অসাধারণ। আমি যখনই আসি এই জায়গাটায়, আমি কিন্তু এই যে দৃশ্যটা এখানটা দেখে আমি মুগ্ধ হয়ে যাই সত্যি বলতে। কারণ আপনারা তো পছন্দ না হইতে পারে বা চয়েস না হইতে পারে, কিংবা আমার কথায় বিশ্বাস না হইতে পারে, বাস্তবে এসে দেখলে আপনার ঠিক ওই বিশ্বাস হবে। মানে এইরকম সৌভাগ্য হয় না যে চা বাগান এরকম দেখার। যাই হোক, তাদেরও সৌভাগ্য হোক। ভিডিও
বাল
এ মোবাইল দে, চশমা দে,
এই ফটো মধ্যে তুলে ধরে একদম।
বাদিয়া চশমা দে।
বাংলার কেজিএফ স্টাইল। হ্যাঁ কেজিএফ
ভিডিও ভিডিও
বা কইলে 18 বছর পার হলো একটা বলিবে।
হোস না
দুর্বল লাইনে বিড়ি খায়।
হোস না
18 বছরের গন্ডি পার হলাম, তখনই বুঝতে পারলাম যে
তখন না অর্থনীতি কি ভয়ঙ্কর তা শিক্ষা পেলাম।
আচ্ছা অর্থনীতি কি
অর্থনীতি, অর্থহীনতা, অর্থহীনতা
হ্যালো বন্ধুরা, দেখতেছেন আমাদের ফেমাস টিকটকার অর্থনীতি।
হ্যালো গাইস,
অর্থহীনতা কি ভয়ঙ্কর বুঝতে পারলাম। জি জনাব মধ্যবিত্ত আমরা
আমি একজন মধ্যবিত্ত।
হয়েছে, বাদ দে বাবা তুমি।
তো ডায়লগ আমি একবার দেখি তো স্যার, তোর হুনার আমি মুখস্থ করছি তো।
Bye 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 bye. রেডি তুই?
বিলাসিতা রাজ্যের রাজা ছিলাম, যখনই 18 বছরের গন্ডি পার হলাম, অর্থনীতি কি ভয়ঙ্কর।
তা পাত মেরে চলে গেলাম।
সামনে বলো ভালোবাসি, পিছনে খেলো গেম, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম।
তো গাইস, আসলে আমি খুবই দুঃখিত আপনাদের কাছে, কারণ দেখাইতে পারি না, কারণ আমরা এক জায়গায় যেখানে গেছিলাম এখানে গিয়ে আটক হয়ে গেছি, সবাই টিকটক করতে ব্যস্ত। আর বুঝতে পারছেন সব ফেমাস টিকটকার, ইয়াং টিকটকার নিয়ে আসছিলাম। যাই হোক, আমরা এখন একটা ভ্যান গাড়িতে করে আমরা যেতেছি, আমাদের বাড়ি থেকে রওনা দিলাম। সন্ধ্যাও গনে আসছে। যাই হোক, এটার জন্য খুবই দুঃখিত। আর অবশ্যই সাপোর্ট করবেন ভাই হিসেবে, একটু সাবস্ক্রাইব করে লাইক টিক করে আর ফেমাস টিকটকারদের নিয়ে একটু ভবিষ্যৎবাণী করে যান কমেন্ট বক্সে।